Guys, welcome to back to my YouTube চ্যানেলকে স্বাগত জানাই সবাইকে। তো আজকে ব্লগটা শুরু করেছি, আর এখন তো 6:30, ব্লগটা শুরু করেছি। আর তোমাদেরকে কালকে recipe দেখাতে পারিনি, তো আজকে recipe দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে। দেখো, কচু সিদ্ধ করে দিচ্ছি কচু দিয়ে, আর আজকে কচু দিয়ে দেখাবো recipe। আর কচু দিয়ে আর শুটকি দিয়ে রান্না করবো, তো দেখাবো ব্লগটা। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তোমাদের দাদাভাই কাজে যাবে তাই তাড়াতাড়ি, তাই আমি recipe তোমাদেরকে রান্না করতে তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো, এখানে কচু বয়ে দিছি, আর কচু দিয়ে শুটকি দিয়ে আর শুটকি দিয়ে দিয়েছি, আর দেখাতে পারিনি আর তাড়াতাড়ির জন্য। দেখো তো বন্ধুরা, এখানে কি কি দিয়েছি জানো? শুটকি দিয়েছি, শুকনো লঙ্কা, রসুন আর তারপরে পেঁয়াজ বেটে আর লাল মরিচ বেটে দিয়েছি। দেখে নাও চারপাশটা দেখো, আর কি সুন্দর একটা পক্ষী ডাকছে, কু কু করে ডাকছে, খুব ভালো লাগে এই দিনে। আর জানো তো, এই দিনে আম কাঁঠাল পাকা আর এভাবে ডাকে কু কু করে, আর ভালো লাগে দেখতে, শুনতেও ভালো লাগে। বন্ধুরা দেখো, কচু রেডি, কচু হয়ে গেছে, কচু দিয়ে শুটকি। আর তোমরা এরকম রেসিপি খাইছো নি, আমারে জানাইও কমেন্টে একটু। দেখো খুব সুন্দর হয়েছে, খেতে খুব স্বাদ, কচু দিয়ে শুটকি দিয়ে খেতে কিন্তু খুব সুস্বাদু, সুস্বাদু। খেয়ে দেখো তোমরা একদিন বাড়িতে এভাবে ট্রাই করে দেখো। আর শুটকি দিবে, শীতল দিবে, দিয়ে শুটকি শীতল দিয়ে এসে আবার দিবে পেঁয়াজ রসুন দিয়ে আবার শুকনো লঙ্কা বেটে দিয়ে রান্না করবে, দেখবে তোমরা বাড়িতে ট্রাই করো। বন্ধুরা দেখো, কচু দিয়ে শুটকি দিয়ে রেডি। আর এখানে দেখো মাছ তরকারি রাঁধছি। আর সকালে কি রান্না করা যায়, এত তোমাদের দাদাভাইয়ের কাছে তাই তাড়াতাড়ি হয় রান্না করা লাগছে। দেখো ঘর কি এলোমেলো হয়ে গেছে আমার ঘর, এরকম এলোমেলো কি ঘর থাকে আমার? তো বন্ধুরা দেখবে, পুরো ভিডিওটা দেখবে, কি কি করবো দেখাবো। তো বন্ধুরা recipe দেখলে, আর এখানে দেখো মুড়ি নিয়ে বসেছি, টিফিন খাইনি সকালে, আর মুড়ি আর এখানে দেখো জিলাপি করে খাবো।
বন্ধুরা, তোমরা যার যার খাইবার আইয়া পড়ো আমরা বাড়িতে। বন্ধুরা দেখো, ঘর দুয়ার গুছিয়ে গুছিয়ে নিয়েছি আর ঘরটা পুছিয়ে দিয়েছি। আর এখন ফ্যানটা চালিয়ে দিচ্ছি, শুকাবো। তো দেখাবো তোমাদের, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো, তো চলো দেখবে। দেখো আমি ঘরটা সুরে মানে সুরে পুছে দিয়েছি আর পাখা চলতেছে, ঘরটা শুকাবে। দেখছো বন্ধুরা, তো ঘরের কাজ মোটামুটি একটু কমপ্লিট হয়েছে। ঈশানকে এখন স্নান করাবো, স্নান করে নিজে স্নান করবো। সকালে আমি স্নান করেছি আর প্রচণ্ড গরম, তাই আমি আবার স্নান করবো। সকালে স্নান করে তোমাদের দাদাভাই রান্না দিয়েছি, recipe তো দেখলে ওই। তো recipe এখন ভালো করে recipe দেখাতে পারি না, সকাল সকাল কাজে যায় তো জানোই তো কত থাকে, কাজ টাজ থাকে, দেখাতে পারি না ভালো করে। তখন আমি স্নানকে স্নান করে নিজেও স্নান করবো। তো দেখবে বন্ধুরা। তো বন্ধুরা, এখন শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছি, আর এখন শর্ট ভিডিও দিব। আর ঈশান এখন বইলা বলবো। দেখো বৃষ্টি হচ্ছে আর দিনে দেখো হুড়ু তুড় করে রাখছে। তো বন্ধুরা দেখো দেখো কি করে। হ্যাঁ বলে দাও সুন্দর করে, মন দেখো তারা। তো ছেলেটা বাজে, দেখো কি লঙ্কা, লঙ্কা লঙ্কা আছে, লঙ্কা ছেলে জানাই কমেন্টে, এরকম লঙ্কা ছেলে আমি জানি ওইটা দিয়ে রেলি হইতেছে লঙ্কা ছেলে। তো বন্ধুরা দেখো যে লঙ্কা মানে প্রচুর পড়াশোনা করে না, দেখো ডেলি কই। তো বন্ধুরা দেখো বাজে বা কিরকম কথা বলে, মানে এটি বলে ডেলি কই আমি বাজে বা লঙ্কা। হ্যাঁ তো লঙ্কা ছেলে লঙ্কা কি জানে কি করবো কো বন্ধুরা। তো বন্ধুরা আজকে দিনে এতটুকুই, কালকে বলে দিস কইছি। তো ওরা হয়েছে আর একটা ফ্যামিলি, বুঝছো, যেমন আমরা একটা ফ্যামিলি, আমরা একটা ফ্যান, তো তারা তো শেয়ারই করবো, সবটাই শেয়ার করতে চাই, সবই শেয়ার করি। আর এগুলি করে কি দিব, তুমি বাজে, তুমি লঙ্কা, তুমি তো লঙ্কা হয়তো তারা তো দেখো তুমি লঙ্কা। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ব্লগ হয়েছে 10টা, তো দেখবে ভিডিওটা স্কিপ না করে। Good night, good night বলে দাও।
Good night.